Good morning everyone, Babi's ভ্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা।
Good morning. Good morning.
Good morning. Good morning.
তো আমরা রওনা দিয়ে দিয়েছি, 7:37 বাজে। জাস্ট হোটেল থেকে বেরিয়ে গাড়িতে উঠলাম আর তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। সকালে সবাই স্নান টান করে একদম রেডি হয়ে বিহানকে ফিট করিয়ে এই যে একদম বাবু মশাই রেডি হয়ে গেছে। তো চলো সমুদ্র আবার আসবো, পুরীতে তো আসতেই হবে, জগন্নাথ আছে বলে কথা। জয় জগন্নাথ,
Joy Jagannath.
জয় জগন্নাথ।
Joy Jagannath.
Joy Jagannath.
ওই গুড মর্নিং।
Joy Jagannath, good morning.
বাবা কতটা দূর এসেছি গো আমরা।
ঢুকছে।
ভুবনেশ্বর ঢুকছি আর প্রচন্ড ঘুম পেয়ে গেছিলো, ফ্রন্ট সিটে বসে ঘুমিয়েছি, ভাবি আবার ডেকে তুলেছে। আর একজন ওই যে পেছনে ঘুম থেকে উঠে গেছে, দিয়ে দিয়েছিলাম। কত কথা। ওই যে ব্যাগটাকে, হ্যাঁ ওটা তোমারই ব্যাগ।
পিং পিং না ওরা মুখে দেয় বলে।
কি হয়েছে, এত হাসি কেন? দেখ কি এ কি এ আমার সাথে অনেকক্ষণ ধরে পেরিয়ে গেছি, মেন রোডে উঠেও গেছি। এক জায়গায় দাঁড়ালাম, বিহান হঠাৎ করে এমন কান্না শুরু করলো, ওর এখন খাওয়ার সময় হয়নি তাও কান্না শুরু পাশে গেছে ওরা। ও আসো, কি কান্না, এখন আর কাঁদছে না তো, এখন আর কাঁদছে না তো? বাপ রে বাপ, এ অস্থির হয়ে গেছি আমরা। কি না কি হলো, ওর ফিটিং এর সময় হয়নি তাও এমন কান্না জুড়েছিল, মানে নেমে একটু ঘুরবে আর কি, গাড়িতে আর ভাল লাগছে না, আমাদেরও ভালো লাগছে না, পেট চুই চুই করছে, কিন্তু ভাবি এক জায়গায় দাঁড়াবে তো, সবাই আরো ঘুমই পাচ্ছে। এত কান্না কোথায় এসেছিল? হ্যাঁ কত কান্না বাবা। ওই দেখ মহানন্দা নদীতে তো তুমি এখন আসো, ওই যে সে ট্রেন যায় না, গাটার গাটার সাউন্ড হয়।
হ্যালো, চালাচ্ছ নাকি?
ধীরে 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 যায়।
ও, আজকে কি তুমি যাচ্ছ?
মহানন্দা নদী কে পার হচ্ছে বিহান?
আজকে স্যার ডিউটিতে যাচ্ছে তো, তাই জিজ্ঞেস করছি।
মহানন্দা নদী, মহানন্দা নদীর ব্রিজ।
আজকে চেম্বার করবে না বললো,
কে যাচ্ছে? বিহান যাচ্ছে।
কোথাও যাওয়া আছে নাকি?
এখানে দেখবি ট্রেন ঘাটার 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 করে।
হ্যাঁ, ট্রেন যাচ্ছে,
ওই দেখ, ওই দেখ রে, ওই দেখ ট্রেন গাড়ি যাচ্ছে।
খারাপ?
মালগাড়ি।
হ্যাঁ এটা মালগাড়ি, কয়লা দেখ, দেখেছিস যদি
তাহলে স্যার খালি হসপিটাল করবে তাই তো?
হুম
কয়লা, কতদিন পরে কয়লা ট্রেন গাড়ি দেখলাম রে।
হুম।
হ্যাঁ।
কি বলো?
ওই যে কয়লা বন্ধুরা দেখো,
হ্যাঁ
তোমার ফটো তো।
হ্যাঁ
হ্যাঁ, আহ কে এটা?
হ্যাঁ,
মিয়ান? ও আচ্ছা, পাহাড় টাটা, আবার দেখা হবে। কি সুন্দর লাগছে দেখ। বাবালে দারুণ লাগে না পাহাড়টা দেখ, যদি মনে হচ্ছে না পাহাড়ের উপরে যাই, আমার তো তাই মনে হচ্ছে। কি
একটু পেট্রোল পাম্পে এলাম, একটু অয়েলটা রিফিল করে নিই।
হ্যাঁ, কি সুন্দর লাগছে বাবা। পেটে ছুঁচো লাগছে, এদিকে বলে সুন্দর লাগছে। এদিকেও পাহাড় দেখ।
একটু উঁচু কর।
এত গাড়ি থাকলে হবে?
আসছে, সামনে আসছে।
সামনে আসছে না, সামনে পাহাড়, সাইডে পাহাড়, ও পাহাড়। যাবি পাহাড়ে যাবি? চা এবার পাহাড় কতদিন কাটিয়ে যাই।
আর বাবা আমাদের দুজনকে লাথি মেরে বার করে দেয়।
সত্যি একই কাজে এসে সবসময় কিন্তু মুখটা এরকম করে রাখি।
ব্যাকে তোল, ব্যাকে। সুন্দর লাগছে, সুন্দর সুন্দর।
সুন্দর লাগছে না?
রাত্রিবেলা আমরা বুঝতে পারিনি আসার সময়।
হ্যাঁ দেখেছি, কিন্তু এই জায়গাটা এসে আর দেখিনি।
না, মানে কালো কালো বোঝা যাচ্ছে পাহাড়, কিন্তু এতটা যে সুন্দর।
সুন্দর সেটা বোঝা যায়নি। হ্যাঁ,
বুঝতেই পারিস নি, হ্যাঁ? চাড্ডি খোল, এত গাছ সুন্দর।
ও ডান দিকটা না? হ্যাঁ
দে আমাকে দে, দে।
নেই, এটা কিন্তু আমার ব্লগ চলছে,
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি। আজকে তো এডিট করো নাই।
হ্যাঁ, কোথায় করবো কখন? খেতে বসে করছি।
এই বাদিকটা তোল, বাদিকটা তোল, দেখ কত সুন্দর লাগছে।
এই দেখ মনে হচ্ছে কত কাছে চলেছে না বলতো তুই?
হুম,
এই তো এখানে।
যেতে নে না।
হ্যাঁ সত্যিই তাই। দেখ মাঝখানে কত বাড়ি বাড়ি কিন্তু আছে।
হুম
এই পাহাড়টা এত বড়, বাড়িগুলোকে লাগছে দেখ।
হুম।
দেখ
এই যে এতক্ষণে আমরা এসে গেছি ব্রেকফাস্ট করতে। সেই 7:30টায় বেরিয়েছিলাম, এখন বাজে কটা?
11:10।
11:10। আর এদিকে মাম খাওয়াচ্ছে ভাইকে কলা। সারা গায়ে হাতে লাগিয়ে দিচ্ছে রে আমার বাবলাটা
কি করছে বেশ মানে অর্ডার দিয়েছে।
দিচ্ছে।
ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, কারণ কি বসে বসে কলা খাচ্ছিল, তোমরা দেখলেই বন্ধুরা, একটুখানি তুলে দিল, জামার মধ্যে কলা লাগিয়েছে, তারপর তুলে বমি হয়েছে সব, সেই জন্য জামাটা চেঞ্জ করে দিলাম বলে। আর আমরা এই রেস্টুরেন্টের ভেতরে এই যে সর্দি গেছে ওয়াশরুমে, আমরা চিকেন দিয়ে ভাতু খাবো, ভাতু। প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা, 11টা বেজে গেছে। আমরা সবাই দেবরায় এসে একটু দাঁড়ালাম, সেই হোটেলে খেয়েছিলাম বন্ধুরা। দেন তারপরে গাড়িতে উঠে বিহান খ্যান খ্যান করছিল, ঘুমালো, এই এতক্ষণে উঠলো, এতক্ষণে ওকে খেতে দেবো। আর এই যে কিরে গরমে কেমন লাগবে? পটি করলেন, পটি পরিষ্কার করে এখন ডাইপার পরে ঘুরে বেড়াচ্ছে দিদির কোলে। আর আবিও খুব টায়ার্ড হয়ে গেছে, এক জায়গায় দাঁড়ালাম, এটা দেবরা, ও চোখ মুখে জল দিলাম, বাবা বিরক্তি লাগছিল। কি করছো তুমি? এই দোকান থেকে কি কিনছো তুমি? এখনই লজেন্স খাওয়া শিখে গেছো নাকি? কি কিনছো বলো? বলে মারা কিনছে, জল কিনছে, লজেন্স কিনছে, কি সব কিনছে, আমার কিছুই দিচ্ছে না। হই তাহলে টাটা,
টাটা। এখনো সময় আছে।
এখন সময় আছে। তুই নামবি নাকি কলকাতায়?
আমি এখন টাটা দেবো না, পরে কল্যাণী গিয়ে।
বন্ধুরা আমরা চলে এসেছি ধুলাগড় টোল প্লাজা পার হয়ে গেছি, ডানকুনির দিকে যাচ্ছি। এই যে টয়োটার শোরুম। আজকে দক্ষিণেশ্বর নামবে, দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে সিধা টালিগঞ্জ। এখন মনটা খারাপ হচ্ছে বল, এখন আর ভালো লাগছে না, কি করে ট্রিপটা শেষ হয়ে গেল। আর ভাবি খুবই টায়ার্ড হয়ে যাচ্ছে, একটু রেস্ট নেওয়া হয়েছিল, তখন তোমাদের দেখালাম, বিহান পটি টটি করলো, তারপরে আবার একটানা চালাচ্ছে, কিন্তু খিদে আর পাইনি, তখন খেয়েছি যে।
তাড়াতাড়ি শেষ হয়ে গেল। খিদে সত্যি এখনো পাইনি।
না পাইনি, সত্যি পাইনি।
খাবারটা খুব ভালো ছিল,
খাবারটা ভালো ছিল, হ্যাঁ হোটেলটায় আমরা চিকেন দিয়ে ভাত খেয়েছি, ভালো ছিল। ডোমজুড়ে কত রাস্তাঘাটে হাট বসেছে, এই যে হাটের বিল্ডিং, বাবা কি সুন্দর। একবার আসবো হ্যাঁ ওই।
আচ্ছা।
হ্যাঁ তাই তো,
হাট প্রাইভেট লিমিটেড।
হ্যাঁ কত হাট রে, আমি মনে করছি সেল।
না,
এই জন্য এখান থেকে তো যায় মাঝে ওইদিকে।
যে কতবার গেছি ভাবি বলেওছে, তখন তো আর ব্লগও করতাম না বন্ধুরা, তোমাদের সাথে শেয়ারও করতাম না। তোমরা কে কে ডোমজুড়ে থাকো আমাকে কমেন্টস করে জানিও তো। আর কে কে হাটে এসছো, হ্যাঁ আমি যদি একবার সুযোগ হয় তাহলে আসবো।
তোদের বাড়িতে
হুম
জয় মা,
মেট্রো করেই আসবো, আমি গাড়ি নিয়ে আসছি না, গাড়ি রেখে দেবো তোদের ওখানে, তারপরে মেট্রো করে দক্ষিণেশ্বর আসবো।
হুম।
জয় মা।
দক্ষিণেশ্বর বেলুড় ঘুরে
দক্ষিণেশ্বর মন্দির,
বেলুড় ওই দিকে,
ওই যে ওদিকে বেলুড়
এদিকে।
ওই যে বেলুড়, ওই যে ওই
ও
দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিংটা, ওইটাই বেলুড়।
যে ওই যে ওই যে।
ও, ইয়ে দক্ষিণেশ্বর মন্দিরটা
এই যে বাঁদিকে টাকা, জয় মা।
এই তো এই তো, জয় মা। গঙ্গা দেখলাম, সমুদ্র থেকে এলাম, গঙ্গা দেখতে পেলাম তো দি,
মন্দিরও দর্শন হলো।
মন্দিরও দর্শন হলো, এই এক ভাগ্য।
মা
মাকেও আসবো।
আসবো।
আমিও দক্ষিণেশ্বরে সেই 16 সালে এসেছি।
আমি গত বছর এসেছিলাম।
জয় মা।
ষোলোতে আমরা সেই
হ্যাঁ,
আমরা বরানগর মেট্রো স্টেশনের এখানে আবো। ওই খোল দাদা খোল, ভাই তো ঘুমিয়ে পড়েছে।
ওই ইয়ের মতো নাকি যেরকম হাজার ব্যাগ, ওর থেকে একটু বড়।
টাটা
বলে যাবো তোমার বাড়িও যাবো।
টাটা, সাবধানে যাও, টাটা।
টাটা, আয়, সাবধানে যাস।
সরা পাটা সরা।
হ্যাঁ হ্যাঁ সাবধানে, টাটা টাটা
আসছে, ইয়েরা আসছে।
টাটা। সর্দিরা চলে গেল বরানগর মেট্রো থেকে, মেট্রো ধরে একবারে টালিগঞ্জ চলে যাবে। মনটা খারাপ লাগছে, যাই হোক বেশ কটা দিন একসাথে ছিলাম, বিহানের অন্নপ্রাশন থেকে একসাথে চলছে এখানে ওখানে যাওয়া, আবার যাবো তাই না বন্ধুরা? মন খারাপ করে কি হবে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। অনেকক্ষণ সেই খেয়েছি আর তখনই ওয়াশরুমে গেছিলাম, ওয়াশরুমেও যাইনি। যাই হোক যদি না দাঁড়াই বাড়ি যাবো, বাবি আর পারছে না, যেটা খুব স্বাভাবিক। তো চলো এবার বাড়ি যাই। ছদিকে বরানগরে নামিয়ে আমরা দিল্লি রোড ধরেছি, সেখানে শ্রীরামপুরের আগে একটা হোটেলে দাঁড়ালাম। এই হোটেলে আমরা আগেও দাঁড়িয়েছি বন্ধুরা, কিনতে পারবে হয়তো। এই যে আর বাবুর দুধ বানিয়ে নিলাম। ওয়াশরুমে যাব, দেন কিছু খাবো, খুব খিদে পেয়ে গেছে। সেই তখনের পর এই জাস্ট নামলাম। দুধ খেয়েছ? খেয়েছো দুধু? মুখ চোখের কি অবস্থা গরমে, বাবা কি গরম। তুমি দুধ খেয়েছো? বাচ্চাটা আমার ক্লান্ত হয়ে গেছে গো।
এখন নিলাম চানা মশলা, গরম রুটি।
খুব টায়ার্ড।
টায়ার্ড ছিলাম, নামলাম, টায়ার্ড তো থেকে লাভ নেই, খেতে হবে।
হ্যাঁ, কি কি অর্ডার দিয়েছো? রুটি, চানা মশলা আর আলুর দম।
নিলাম রুটি, চানা মশলা, আলুর দম।
ঠিক আছে। কিরে শরীর চাঙ্গা তো?
হ্যাঁ এখন ঠিক আছে।
হ্যাঁ, গরম, প্রচণ্ড গরম।
গরম, প্রচন্ড গরম।
ঠিক আছে, খেয়ে নাও। অবশেষে কল্যাণী এসে পৌঁছালাম। বন্ধুরা খুব টায়ার্ড, বিহান ঘুমিয়ে রয়েছে, তো ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, স্নান দান করবো, বিহানকে ফ্রেশ করাবো। বাপরে বাপ, অসহ্য গরম, বিহানও আর পারছে না, না পারারই কথা, আমার বাচ্চাটা কি কোঅপারেটিভ তাও। তো চলো বন্ধুরা, আগে সব কিছু কমপ্লিট করি, স্নান দান করি, তারপর দেখা হচ্ছে তোমাদের রাত্রিবেলা।